আজকের ভিডিওতে থাকছে ফিওনা সারা দিন কি কি কাণ্ড করে, কি কি করে বেড়ায় আমার সাথে, কিভাবে আমার মন জোগায়, কিভাবে সে এনজয় করে, এটাই। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকের ভিডিওতে থাকছে ফিওনা সারাদিন যা যা করে তাই। সকাল থেকে শুরু করলাম, ফিওনা সারাদিন যেসব কাণ্ড করে বেড়াবে সেটাই শেয়ার করব। তো ফিওনা দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা খেয়ে পুরো এক্সারসাইজ করতেছে, কি দারুণ খেলতেছে। তার লাফালাফি, দাফাদাফি, তার যত আনন্দ খুশি সে যা আছে সব কিছু সে করে বেড়াচ্ছে। আর একটু একটু করে, আর কিন্তু সেখানে রেস্ট নেয়। তো চলো দেখো কি কি করে। দেখো ঝাড়ু নিয়ে কি খেলাটা খেলে, আর ঝাড়ু হচ্ছে তার সবচাইতে ফেভারেট খেলনা। দেখো ঝাড়ু ছাড়া সে কিছু বোঝে না। যখন আমি ঝাড়ু দিতে যাই তখন সে ঝাড়ু দিতে দেয় না, সবসময় এগুলাই করে আমার সাথে। যখন তার খুব আহ্লাদ পেতে ইচ্ছে করে তখন কোলে আসবে দেখে আশপাশ দিয়ে খালি ঘুরবে, গা দিয়ে ঘেঁষবে, আর খালি কোলে আসতে চেষ্টা করবে। পরে কোলে নেওয়ার পরে দেখো এই যে এরকম করে, গলার সাথে মুখের সাথে মিশে থাকবে। আমি নামাইতে চাইলেও কি করবে, হাত দুইটা দিয়ে বেয়ে বেয়ে উপরে উঠবে। কি বলবো, আসলে মনে হয় কি নিজেরই সন্তান।
আমার পিছন পিছন যাইতেছে, তা পিছন পিছন তাকাই দেখি ও ওইখানে ওই রুমে বিছনা করতেছে, ওই রুমে। তো ওর যখন কোলে চড়তে খুব ইচ্ছা করে তখন এরকম পিছন পিছন ঘুরে, যার যার কোলে যাবে তার পিছন পিছন ঘুরবে। তো কোলে নিছি, কোলে নেওয়ার পরে সে হচ্ছে মানে কি করবে ও মনে হয় ভাইবা পাইতেছে না, কলিজার ভিতর ঢুকে যাবে, একদম কলিজার ভিতর, একটা কলিজার ভিতর ভর্তা হয়ে যাবে। দেখো মানে কি করে, দেখো দেখো তোমরা, আমি নামাইতে চাইলে ও কি করে দেখো, দেখো না কিভাবে বাইরে ওঠে, দেখো দেখো এই জামা শক্ত করে ধরে রাখে, মানে যখন ওর নামতে ইচ্ছা করবে তখন কিন্তু ছাইড়ে লাফ মারে। আর তোমরা জানো যে কোলে না থাকতে চাইলে কি করে, আর কোলে থাকতে মন চাইলে দেখো জামা খামচিতে ধরে রাখে বাচ্চাদের মতো। দেখছো মানে কি বলবো।
ইস ইস, ওই দেখ বাবে, দেখছো দেখছো, মানে ও নামবে না কোনোভাবে।
চুমা দেয়, চুমা দিল মাত্র।
না, চুমা চুমা দেয় না, ওরা হলো বত্ত হয়, মানে কোলের ভিতরে, মানে এই যে এমনি করে ওরে রাখবো, এমনি করে থাকবে। ও এমনি থাকবে, এমনি থাকবা।
ওর জ্বালা জ্বালা খুব ঘুম আসে অনেক।
আদর করছি না, তুমি যাও তো। না, তাহলে এখন নামি, আমরা এখন নামি, নামি, নামবো না। ওই দেখো, ওই দেখো কি করে, ওই দেখো, ওই দেখো, মানে সে উপরের দিকেই থাকবে। না, কি হয়েছে? নামবা না? না, নামবা না?
ছাইড়া দাও তো, ছাইড়া দাও, ছাইড়া দাও।
তুমি গলা জড়ায় ধরবা, গলা জড়ায় ধরবা, গলা জড়ায় ধরবা। আচ্ছা ধরো ধরো, ঠিক আছে। ও আচ্ছা, এইভাবে মানে সে কিভাবে থাকবে এটাই প্রসেস নিতেছে। এমনি এমনি
ছোট বাবু,
ছোট বাবু, ঘুম পাড়াই দিতেছি। ছোট বাবু, আমাদের এরকম ছোট বাবুর একটা ছবি নাও তো, ছবি নেই? উলি বাবু, ছোট বাবু, একটা ছবি তুলবো আমরা।
বলো তুলেছি।
এই যে তাকাও, বলো তাকাও তো না। ছোট বাবু, তুমি আমাদের ছোট বাবু। আজকে রাত্রে তুমি এই যে এমনি করে ম্যাও, এমনি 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 করে আজকে ঘুমাবো। হ্যাঁ ঠিক আছে, এমনি ঘুমাবা। আচ্ছা আমি জানি তুমি জড়াই ধরলে খুশি হও, ঠিক আছে, হ হুম।
আবার টাইট করে ধরলেও খুশি হয় না।
ও ও ও ও ঠিক আছে, আমরা ঘুমাই তাহলে, তোমরা থাকো, আমরা ঘুমাই, ঘুমাইতে যাই।
তো সে কি করেছে আসার সময় জানো, গলা জড়ায় ধরছে, সে আসতে দিবে না আমাকে, কি আর করব, বাধ্য হয়ে নিয়ে আসলাম। আর সাজুগুজু করে দেখো বেড়াতে এসেছে সে দোকানে, তবে ক্লিপ দুটো দোকানে এসে মাথায় লাগিয়েছে। সে খুব এনজয় করতেছে দোকানে এসে, দেখো দেখো, মানে তার খুব মজা লাগতেছে, সে মজা পাচ্ছে বাইরে এসে। দেখো কিভাবে হেঁটে বেড়ায়, দেখো কি করছে দোকানে এসে।
দোকান থেকে এসে দেখো বাসায় কি করতেছে, পর্দা বাইতেছে, পর্দা বেয়ে লাফ দিয়ে এসে নিচে পড়ে, মানে এখন সেই খেলাটা বেছে নিছে। আর দোকান থেকে আসার পরে তার ড্রেসটা খুলে দিছি, খেলে দেওয়ার পরে সেগুলা করতেছে। দেখো দেখো বাদুর, মানে বাদুর কত প্রকার, সব প্রকার উনি, মানে সারা দিন ঘরটাকে মাতিয়ে রাখে। দেখো দিবে এখনই লাফ দিবে, এখনই দেখো দেখো এখনই সে লাফ দিবে, লাফ দেওয়ার একটা প্রিপারেশন চলতেছে তার। দেখো দেখো দেখো, এই তো দেখো লাফ দিয়েছে। দুষ্টু, প্রচুর দুষ্টু সে, মানে হেঁটে হেঁটে যাচ্ছে। এখন এইটার সাথে একটা আস্তে আস্তে করবে, কারণ এটার সাথে সে আস্তে আস্তে করে। দোকানে কিছু ফটো সেশন করেছিলাম, যে সাজুগুজু করেছে কিউট করে, সবাই কিন্তু মাশাল্লাহ বলবে, মাশাল্লাহ কিন্তু না বলে কেউ যাবে না। আর দেখো কত কিউট সে, কত স্টাইলের পিক তুলেছে, দেখো তার স্টাইলের শেষ নেই। সে এক একটা পোজ নিচ্ছে আর আমি হচ্ছে তার পিক নিচ্ছি। সবচাইতে ঘরের আদরের সে আমাদের, মানে সবচাইতে আদরের সে, এটাই আর কি। আর এই যে দেখো সে এখন আবার হেঁটে বেড়াচ্ছে। তো যাই হোক, আজকে এই ছিল তাকে নিয়ে আমার ভিডিওটি। তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক দেবা, কমেন্ট করবা। আজকে তোমাদের বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।